देखोगे जमाना भूल जाओगे हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे अगर को जाओगे तो रंगत पर मेरे आका को देखोगे चमकना भूल जाओगे मेरे आका को देखोगे चमकना भूल जाओगे हरा गुंबद जो देखोगे Zaman ko na jaoge agar tum aa jaoge to ana ko jaoge bhade se mo staff par tum jab jaoge रब की कभी माँ को सताना भूल जाओगे कसम रोग कभी माँ को सताना भूल जाओगे हरा बद जो देखोगे जवाना भूलो

ना, बजाना भूल जाओगे हरा गुंबदेगे जमाना भूल जाओगे अगर देवा को जाओगे সুন্দা রাগেছে দিন রুবি বে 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 এখু কে थी ख़बर पे असबती आसो होमचारी ख

খোদার জান্নাতে আমাদের ঘরের মেয়েরা তো কি করে মার মেয়েতে আপনার স্কুল যায়নি বাড়ির কাজকর্ম করেনি বলে মার মেয়েতে ঝামেলা করে ঠিক কিনা আর ফাতেমা মা আর মেয়েতে বলছে মা গো তোমার আগে আমি জান্নাতে যাব আর মা বলছে মেয়ে তোমার আগে জান্নাতে যাব যুগতে কাড়ে হে নবীর ঘর ওগো আম্মা বিটিতে ওগো মার মেয়েতে

পিতা আবার আবু বাকার ও গো প্রথম ইমানদার সব বিবির বেশি আমার অধিকার সব বিবির বেশি আমার অধিকার আমার কাছে হাদিসি যত আমার কাছে হাদিসি যত ও গো নাই কারো কাছে ও গো নাই কারো কাছে কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে যকুতি করে নবীর ঘরে ও গম্মা বিটিতে ও গো মার মেতে কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে দুজনাতেই বুঝলো যে আমি যাবো আমি যাবো কিন্তু খাদি জাত এই মায়ের সাথে একটা একটা করে গুণ গুলো সবগুলি বললেন ফাতেমার কাছে ফাতেমা জানো আমার আব্বা হলেন আবু বাকার আমার আবু বাকার পিতা হলেন আউ বাকার আবার আমার স্বামী কে জানো জনাবে মোহাম্মদ রসুল্লাহাম এত কিছু তারপরে জানো আমার মধ্যে যতগুলো হাদিস আছে অন্য কারো কাছে নাই তারপরে জানো সব বিবির চাইতে নবীজি আমাকে মহাব্বত বেশি করেন জোরে বলে এত কিছু গুণ শেয়ার করার পরও ফাতে মা বলছে মা তাহলে এবার আমারটা শুনো বহুত কিছু বললাম মা তো একটা একটা করে শুন শুনলাম আর তুমি বললে মা ফাতে মা বলে নো মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি গ্যাপ রেখেছো কি বিটিতে মাকে বলছে মা ফাতে মা বলে নো মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি আসর ছেড়েছো তোমার কাছে হাদিস আছে তোমার কাছে হাদিস আছে ওখানে আছে বহু গুণ নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন জোরে বল সুবহানাল্লাহ নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন কোন মানে বুঝতে তো নবীর রক্ত কার কার রক্ত আছে আমাদের নী গতি করে আমার নবী গতি করে महिरबानी বিকে দেখিব বলা এই তো মনে রসা নুর নবীকে দেখিব বলা এই তো মনে রসা

যাব আমি মোদিন যাবো আমি মোদিন বহু দূরে পাখির মতো ডা পেটাম যদি যে তাম উড়ে উড়ে যে ওরে ওরে যাবিনী যাব আমি নেই পাঁচ ফুটারে ভিসা নোর নাবিকে দেখি এই তো মনে রসা নাবিকে দেখি এই তো মনে রসা নাবি করে di toré.

আর বতি না যায় এটা নবে ওই হল না দাম না ওরে কাফের বকা পাসে নবি ঝিকা মারবে ওই ঘিরে মাসিলে ওরে কাভের মাকা বাসে নবীজিকে মারবে বলে ওই ঘিরে বসলে আমার নবীর পায়ের জোচার সমান আমার নবীর পায়ের ধোলার সমান হতে পারবে না আর মদিনা যায় তে ওই হল না দাবানা সৈয়দে আলাম নবীজি আর সাহে মদিনা আর মদিনা যায় নবী নবী বলেন হাজরত আলী আমার বিচারাতে যাও গুয়ে ওই তো বাহারে বলে ভজন চালি শোয়ে গেলেন না বেড়ে বেছা না আর ভজি না চাই চ নবে ওই হল না দাবা না নবীজি

নানা মধি না আর বন্থী না যায় এটা নবী হয় হলে না লাবানা নবীটি বললে না আবজাই কা। সকাল হলে লগ জাগিবে চল গোwidehat লখায় ও দারে সুর হোচে নবী চলে মদিনায় আর মদিনা যায় এ নবী ওই হল রাডা বাদান আলব নবীজি আর সাহেব বাথি দা আর বথিদা নবে ওই হদ দাদা বা দাদা